দর্শক, আসসালামু আলাইকুম। এটা হলো ইরি ধানের জ্বালা। এই যে ইরি ধানের জ্বালা, যেটা রবি শস্য মৌসুমে ইরি করা হয় ধান। এই যে সমস্ত জায়গাগুলো আমাদের এই দেশের দক্ষিণাঞ্চলে নিচু, পানি এবং জলসেচের ব্যবস্থা রয়েছে, সেগুলোতে আমরা এই যে এক্সট্রা একটা ফসল ইরি ধান রোপণ করি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনার, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। দর্শক, আসসালামু আলাইকুম। এটা হলো ইরি ধানের জ্বালা। এই যে ইরি ধানের জ্বালা, যেটা রবি শস্য মৌসুমে ইরি করা হয় ধান। এই যে সমস্ত জায়গাগুলো আমাদের এই দেশের দক্ষিণাঞ্চলে নিচু, পানি এবং জলসেচের ব্যবস্থা রয়েছে, সেগুলোতে আমরা এই যে এক্সট্রা একটা ফসল ইরি ধান রোপণ করি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনার, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।